এক ট্রফি জয়ের মহা লড়াইয়ে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে তাদের প্রতিপক্ষ স্পেন। আর্জেন্টিনা ও স্পেনের মধ্যে সম্পর্কটা খুব গভীর, তবে যখন ফিনালিসিমা ফাইনালে মাঠে নামবে তখন একে অপরের প্রতিপক্ষ, একে অপরের শত্রু। ট্রফি জয়ের জন্য মাঠে নামবে লামিন মেসিরা, কিন্তু পরিসংখ্যান কি বলছে, পরিসংখ্যান কাকে এগিয়ে রাখছে, কোন দল সবচেয়ে সেরা, ম্যাচ মুখোমুখি কেমন ফাইট হবে তা নিয়ে আজকে আলোচনা করা হবে। তাই আপনি যদি একজন আর্জেন্টাইন ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ইউরোপ এবং আমেরিকায় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে কে এগিয়ে আছে এটি দেখার জন্য বর্তমানে ফিনালিসিমা নামক ট্রফিটি উন্মোচন করে, যেখানে প্রথম শুরুতেই ইউরোজয়ী ইতালিকে হারিয়ে প্রথম ফিনালিসিমা ট্রফিটি উঁচিয়ে ধরে মেসি বাহিনীরা। তবে এবার আবারও দ্বিতীয়বারের মতো মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে এবার প্রতিপক্ষ হলো স্পেন। স্পেনে রয়েছে এক যুব শক্তি, সবগুলোই ইয়ং তারকা, নিকো উইলিয়ামস থেকে শুরু করে পেদ্রি, এরপর লামিন ইয়ামাল, এ যেন এক কড়া শক্তি ইউরোপের এই দলের। অন্যদিকে আর্জেন্টিনায় রয়েছে মেসির আধিপত্য, সেই সাথে রয়েছে Alvarez, Alexis Mac Allister, Thiago Almada থেকে শুরু করে ক্লাদিও এচেভেরি, সেই সাথে রয়েছে ডিফেন্সে ক্রিস্টিয়ানো রোমেরো এবং গোলবারে থাকবেন এমিলিয়ানো মার্টিনেস। তাই দুই দলের মুখোমুখি লড়াই খুব সহজ হবে না। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে আছে আর্জেন্টিনা, অন্যদিকে দ্বিতীয় স্থানে আছে স্পেন। এবং স্পেন সাধারণত টিকি টাকা ফুটবল খেলে থাকে, অর্থাৎ বলকে পায়ে কন্ট্রোল রেখে বেশি পাসিং খেলে এই দল। তাই লিওনেল স্কালোনি অন্য ধরনের পরিকল্পনা নিয়ে মাঠে নামবে এই ম্যাচটিতে। বিশেষ করে স্পেনের ইয়ং তারকা লামিন ইয়ামালকে আটকানোর জন্য সবচেয়ে বড় পরিকল্পনা হবে এখানে, যেখানে এই দায়িত্বটি থাকবে নিকোলাস ট্যাগলিয়াফিকো এবং ক্রিস্টিয়ানো রোমেরোর হাতে। তা না হলে আর্জেন্টিনা বড় বিপদে পড়তে পারে। এরপর মেসিকে আটকানোর জন্য ফাঁদ বেঁধেছে স্পেনের লেফট ব্যাক মার্কো কুকুরেয়া। ফলে কোনো দলকে ছোট কিংবা কোনো দলকে বড়ভাবে দেখা যাবে না, দুই প্রতিপক্ষই সমান, তবে গেমিং ফরমেশন কিছুটা ভিন্ন। আর্জেন্টিনা ম্যাচটিতে অনেকাংশে ডিফেন্সিভ পজিশন নিয়ে খেলবে, কারণ যদি বল কন্ট্রোল হারিয়ে ফেলে তাহলে বিপদে পড়তে পারে, কারণ বর্তমান সময়ে স্পেনের অ্যাটাকিং লাইনটি অনেক বেশি ভয়ঙ্কর। এক পাশে নিকো উইলিয়ামস তো অন্য পাশে লামিন ইয়ামাল, সেই সাথে স্ট্রাইকার থাকবে মোরাতা এবং মিডফিল্ড থেকে সাহায্য করবে পেদ্রি ও রদ্রি। যদিও বা রদ্রি এখনো পুরোপুরি ফিট নন, তবে ম্যাচটিতে পুরোপুরি ফিট হয়ে মাঠে নামবে বলে জানিয়েছে স্প্যানিশ গণমাধ্যমগুলো। ম্যাচটি মাঠে গড়াবে আর মাত্র কয়েক মাস পর, অর্থাৎ 26 সালের শুরুর দিকে ম্যাচটি মাঠে গড়াবে। ফলে এখন থেকে হয়তো প্রস্তুতি নেওয়া উচিত এই ট্রফিটি জয়ের জন্য। দর্শক, আপনাদের কি মনে হয় স্পেনকে হারিয়ে দ্বিতীয়বারের মতো ফিনালিসিমা ট্রফিটি জিততে পারবে আর্জেন্টিনা? আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।